মর্নিং বন্ধুরা, আমার পরিবারে তোমাদের সকলকে স্বাগত। আমার সকাল হয়েছে এক কাপ চা দিয়ে। তো যাই হোক, তোমরা সবাই কেমন আছো? আমি তো বেশ ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠেছি বলতে 9টা, শীতের সকাল 9টা মানে ঠিকই আছে। তো যাই হোক, ঘুম থেকে উঠে আজকে আমার রান্নাবান্না সব হয়ে গেছে। এত তাড়াতাড়ি <coughs> রান্না হয়েছে তার কারণ হচ্ছে কালকের এক পদ ছিল, তাই দেখলাম আর একটা পদ করলেই তো হয়ে যাবে। তো চলো ঝপঝপ করে করে নিই, দেখিয়ে দিই কী কী রান্না করেছি। তো দেখো, এখানে আছে শাক ভাজা, বেগুন ভাজা, এটা কিন্তু মটর শাক বেগুন দিয়ে ভেজেছি। এখানে আছে বেগুন ভাজা, এখানে আছে ডিমের অমলেট, আর এখানে একটা চপ দেখছো, এটা কালকে সন্ধ্যাবেলায় আনা হয়েছিল, খাওয়া হয়নি, সেই একটা রয়ে গেছে, মানে বাদবাকিগুলো খাওয়া হয়ে গেছে, একটা রয়ে গেছে। এখানে আমি করে নিয়েছি পালং শাক, সমস্ত সবজি দিয়ে বড়ি দিয়ে <coughs> পালং শাক। আর এই হচ্ছে হাঁসের ডিমের তরকারি বা হাঁসের ডিমের ঝোল, যেটা যা বলতে পারে, এটা কালকের এটাই ছিল। তো সেই কারণের জন্য এটা আর এটা করতে আমার এমন কিছু বেশি টাইম লাগেনি। রান্নাবান্না সকাল সকাল হয়ে গেছে, আর এখন কিছু করার নেই, খাবো, মেয়েকে খাওয়াবো, নিজে খাবো। বর বললো খাবো না, খাবো না বলতে ও মনে হয় খিচুড়ি খেয়েছে, ঠাকুরের প্রসাদ দিয়ে গেছিলো ওকে, তো ওই প্রসাদটাই খেয়ে নিয়েছে, আমাকে একটু দিয়েছে বাড়িতে। তো যাই হোক, ও তো খাবে না, আমরা মা মেয়ে খাবো। আর হচ্ছে ঠান্ডা লেগেছে, এত কাশিটাও কমছে না। যাই হোক, ও আর বাসনটা সব সমস্ত কিছু মাজা হয়ে গেছে, দেখো সিঙ্ক পরিষ্কার, গ্যাস ওভেন পরিষ্কার করা হয়ে গেছে, মানে সমস্ত কিছু কাজ আজকে আমার কমপ্লিট। আজকে আমি গুড গার্ল। চলো মানে মেয়েকে খাইয়ে নিই, নিজে খেয়ে নিই।
গুড ইভিনিং বন্ধুরা, সেই সকালবেলা তোমাদের সাথে দেখা হয়েছিল, তারপরে আবার সেই মানে এই এখন দেখা হলো আর কি। তো সকালবেলা তোমাদের সঙ্গে দেখা হয়েছিল যখন, তখন তোমাদের যত সম্ভব বলেছিলাম যে সকালবেলার ব্রেকফাস্ট করব। তো হ্যাঁ, সকালবেলা খাওয়া দাওয়া করে আমি একটু বসেই ছিলাম, হঠাৎ করেই মা ফোন করলো যে একটু আয়না দরকার আছে। তো আমি বললাম এখন হঠাৎ করে ফোন করেছো, এখন যাব? তো মা বললো আয় একটু মানে সত্যি একটু দরকার আছে, খুব আর্জেন্ট। তো হ্যাঁ, আর্জেন্ট যেহেতু দরকার, তো সেহেতু একটু গেছিলাম বাড়িতে, মিষ্টুকে নিয়েই গেছিলাম। আসলে পেছনে কোনো টান মানে চিন্তা ছিল না, তাই চলে গেছিলাম। রান্নাবান্না তো সব করাই ছিল, ওর বাবা নিয়েই খেয়েছে, আর যেহেতু আমি আর মিষ্টু গেছিলাম। তো যাই হোক, এই যে বাড়ি ঢুকলাম, এই জাস্ট বাড়িতে আসার সময় মিষ্টুর জন্য নিয়ে আসা হয়েছে মিষ্টি আর লাল মিষ্টি, মানে মিষ্টু যেটাকে লাল মিষ্টি বলে, আর এটা আমি নিয়ে এসেছি গুড়ের রসগোল্লা। তো মিষ্টু লাল মিষ্টিটা খেতে খুব ভালোবাসে, ওর বাবাকে বলে দিয়েছিল আনার কথা। তো ওর বাবাকে আমি ফোন করলাম যে তুমি নিয়ে যাবে না আমি নিয়ে যাবো। ওর বাবা বললো না, তাহলে যখন তুমি আর ও আসছো তাহলে ও যেটা খেতে চায় সেটা ওর পছন্দ মতো নিয়ে চলে আসো। তো ওর পছন্দ মতো আমি লাল মিষ্টি নিয়ে এসেছি, আর ওর বাবা খেতে ভালোবাসে গুড়ের রসগোল্লা, আমি গুড়ের রসগোল্লাটাও নিয়ে চলে এসেছি। তো ওদের দুজনের জন্য যখন দুরকম আনলাম, আমি দেখলাম শীত তো পড়ে গেছে, শীত পড়ে গেছে কি শীত শেষের দিকে প্রায়।
তো একটু জয়নগরের মোয়া খেলেও ভালোই হয়, এর আগে একদিন খেয়েছিলাম, তো আবার পেয়ে গেলাম, তো জয়নগরের মোয়াটাও নিয়ে নিলাম সাথে। তো মেয়ে আমার তিন রকম মিষ্টি নেওয়া দেখে বলছে, মা এত মিষ্টি আমরা কদিনে খাবো? তো আমি বললাম কদিন আর খাবো, শীতে মিষ্টি খেতে ভালোই লাগে, শীত গ্রীষ্ম বর্ষা বলে না, আমাদের ঘরে মিষ্টিটা বেশ ভালোই চলে। আর জয়নগরের মোয়া তো ঠান্ডাতেই পাওয়া যায় বলো, এরপরে তো আর পাওয়া যাবে না। তো যাই হোক চলো জয়নগরের মোয়া এক প্যাকেট নিয়ে নিলাম, নিয়ে বাড়ি আসলাম। তো মিষ্টিগুলোকে ঢাললাম ঠিকই, কিন্তু একটা বক্সে দেখছি ধরছে না। তো মিষ্টুকে বললাম আরেকটা পাত্র দে, আমি মিষ্টিটাকে আর কি দুটো ভাগে ভাগ করে রাখি। তো এখানেও আরেকটা পাত্র দিয়ে দিয়েছি, আমি দুটো ভাগে ভাগ করে রাখছি। এগুলো রেখে আমি চেঞ্জ করব, আমি কিন্তু এখনও চেঞ্জও করিনি, এত কাশি হয়েছে ভালো লাগছে না। তো যাই হোক চলো মিষ্টিটাকে দুভাগে ভাগ করা হয়ে গেল, মিষ্টিটা গুছিয়ে নিয়ে আমি চেঞ্জ করে নিই, দেন ডিনার করতে বসবো, কেননা অনেকটাই বেজে গেছে। আমি হয়তো গুড ইভিনিং বললাম ঠিকই, এখন মোটামুটি 8:30 মতো বাজে। তো আমি জাস্ট রুটিটা করব, খেতে দিয়ে দেবো। আজকে আর ভালো লাগছে না, কেননা প্রচণ্ড টায়ার্ড লাগছে। তো আগে চেঞ্জ করে নিই, তারপরে রুটিটা করে নিই, তারপরে খেতে বসবো। তো চলো যখন খাবো তখন আবার তোমাদের সামনে আসছি। তো এই যে মোয়ার প্যাকেটটাও তোমাদের দেখিয়ে দিলাম। ও হ্যাঁ, তোমাদের তো আর্জেন্ট দরকারের কথাটা বলি, দরকার বলতে মা একটা গয়না কেনার ছিল, তো মা একটা পলা বাঁধানো কিনলো, ওটার জন্যই আর কি গেছিলাম। তো অনেক দিন ধরেই কিনবে কিনবে বলছিল। সময়
এই যে মিষ্টুর খাবার বেড়ে নিয়েছি, পনির আর রুটি, আর এখানে আছে মিষ্টি, মিষ্টি দিয়ে দেবো। আর আমাদের এখানে বাঁধাকপিও আছে, কিন্তু মিষ্টু তো খাবে না, তো এটা আমরাই খাবো। আর এই যে এখানে আমি রুটি করে নিয়েছি, চলো মিষ্টুকে খেতে দিয়ে দিই। বাবাই আসো।